আচ্ছা, তো তুমি এবার আমাদের কিছু দর্শকরা আসলে সিলেটের কিছু ভাষা শিখতে চায়। তো সিলেটের ভাষায় আমরা বলি যে কেমন আছেন, এটাকে সিলেটের ভাষায় কি বলে?
ভালো আসনি?
ভালো আসনি।
আসনি।
আচ্ছা আচ্ছা, তো ভালো অর্ধেক চলিত, অর্ধেক হচ্ছে লোকাল। খুব সহজেই কিন্তু আপনার সিলেটের ভাষা বুঝতে পারবেন, আঞ্চলিক ভাষা হলেও আপনার অনেকেই ধরতে পারবেন।
জি জি।
আচ্ছা, তো আমরা দেখা যাচ্ছে অনেক সময় বলি ভাই আমি খেয়েছি, খাওয়াটাকে এখানে লোকাল ভাষায় কি বলে?
আমি খাইছি।
খাইছি। আচ্ছা, কেউ যদি বলে ভাই খাচ্ছেন নাকি, খাচ্ছেন নাকি, এটাকে লোকাল ভাষায় কি বলে?
খাইছো নি?
খাইছনি। আচ্ছা, কি আমরা কোথাও জায়গায় যাচ্ছি, তো এটাকে কি বলে লোকাল ভাষায়?
এখন যাব।
এখন যাব। আচ্ছা, তো আমরা আর একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে অনেকে ভাই সব বসেন, এটা লোকাল ভাষায় কি বলে?
এই জায়গায় বইন।
বয়েন। এখানে এখানে বয়েন।
হ্যাঁ, বইন।
আচ্ছা, এখানে বয়েন। আর আর একটা বিষয় যে আমরা অনেক সময় শুনে থাকি যে অনেকেই বলে যে মানে আরও কিছু ভাষা আছে আঞ্চলিক ভাষা, এই মুহূর্তে হয়তো আমার মনে আসছে না, এখন তোমার মনে আসছে কিনা, তুমি থাকলে কিছু বলতে পারো যে আমাদের আঞ্চলিক ভাষা আমরা এইভাবে কথা বলি। হ্যাঁ, বেশি কথা বলো না, এটাকে কি বলে লোকাল ভাষায় কি বলে? কথা বলা, এটাকে কি বলে? কথা
বেশি কথা বলো না।
না, কথাটাকে তোমরা লোকাল ভাষায় কিভাবে বলো?
বেশি অত বেশি কথা বলে লাভ নেই।
সেটা তো শুদ্ধ ভাষায় হলো, লোকাল ভাষায় কি বলে? তোমরা বলো না মাইতো না নাকি একটা ভাষা বলো না, বেশি মাই, এই যে মাইতে লাভ হইতো না, এরকম মানে মাতাটা কথাটা মাত হিন্দু শব্দ।
বেশি মাইতো না, বেশি মাইতো না, বেশি মাইতে লাভ নাই।
তুমি মোটু পাতলু কার্টুনে দেখবা এসা মাত করো ইয়ার, ওই প্রায় এই ডায়লগটা দিত, মাত হিন্দি শব্দ।
আচ্ছা, জি জি
দেখা যাচ্ছে ভাষা বিভিন্ন জায়গাতে এসে ধার করা হয়েছে, এখানে সিলেটি ভাষা শুধু যেখানকার তা না, বিভিন্ন ভাষা ধার করা হয়েছে।
জি জি জি।
হ্যাঁ, তো সিলেটে মেয়েদের কি বলে? মেয়েদেরকে সিলেট অঞ্চলে কি বলে, কিভাবে ডাকে? ছেলেদের কি বলে?
কুয়া।
ও, আর মেয়েদের কি বলে? কুড়ি নাকি একটা বলে না, কুড়ি।
পুরি।
এইটা এগুলোই তো লোকাল ভাষা আর কি। হ্যাঁ, আচ্ছা, তো শাহিন তোমার ভবিষ্যৎ স্বপ্ন কি বলো?
আমার অনেক স্বপ্ন আছে, আমি অনেক বড় হব। আপনারা আপনারা সবাই সবাই আমার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে অনেক বড় হতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই এই কথা শেষে আমি কথা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, সিলেটের শাহিন আলম আমাদের কিছু ভাষা শিখালেন, আঞ্চলিক ভাষা। ভাষা হচ্ছে বিভিন্ন ধার করা ভাষা। তো উনি কিছু আঞ্চলিকতা শিখিয়ে দিলেন আমাদেরকে। আপনারা অবশ্যই শ্রদ্ধাশীল হবেন। লোকাল ভাষা তাদের, এটা তাদের জাতিগত, তাদের স্বীকৃতিপ্রাপ্ত ভাষা, তারা এইভাবে কথা বলেন। মানুষ আমরা বুঝতে পারি না, কিন্তু সিলেটি ভাষার সুবিধা হচ্ছে আপনি অর্ধেক বুঝতে পারেন, অর্ধেক বুঝতে পারবেন না। এতে আপনাদের অসুবিধা হবে না, কারণ অর্ধেক হলেও আপনি চালিয়ে নিতে পারবেন কাজ। তো আপনাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আমাদের পেজটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। জাযাকাল্লাহ খাইরা।